শুভ সকাল সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। আমরা তো বাড়িতে আসছি, বাড়িতে সকালবেলায় উঠছি ঘুম থেকে, উঠে বাড়ির সামনে আসছি, একটু বাড়ির সামনের পরিবেশটা দেখতেছি। তো সারাদিন আমাদের সাথে থাকেন, দেখেন আমরা কি করি।
এই যে এইখানে বাবা আবার পাট বিছি ছিটাইতেছে, জমি কুপিয়ে রাখছিল। এই যে কালকে আস্তে আস্তে আমাদের বিকেল সন্ধ্যা হয়ে গেছিল, এর জন্য আর আপনাদের দেখাইতে পারি নাই। মা সকালে তাহলে আজকে কি রান্না করবা?
এই যে আলু সিদ্ধ করি, আলু সিদ্ধ করে রে রসা হইব। তারপরে যদি বাজার নিয়ে আসে তারপরে অপু যাইব এক জায়গায়, আবার ইয়ে যাইব কাজ করবা।
বাবাও কাজ করবার যাবো?
হ্যাঁ, বাজার নিয়ে আসলে আবার রান্না বেরিয়ে পড়ে।
ও, এই জন্য সকালে মাছের তরকারি রান্না করবা?
বাজার হ্যাঁ, সকালে মাছের তরকারি
আচ্ছা ঠিক আছে, চলো যাই তাহলে রান্না করে নেই।
করে পাইবে না। আর।
এই যে মা গ্যাসে আলু সিদ্ধ বসিয়ে দিল, ছোটো আলু দিয়ে মাছের তরকারি রান্না করব। আলু ছোলা হয়ে গেছে, আমি শোল মাছ দিয়ে তরকারি রান্না করব। মাছটি এখন মেখে নেবো, শোল মাছ দিয়ে তরকারি রান্না করব। সব কিছু দিয়ে নিছি, আমি ভালো করে মেখে নেই। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নেই। এই যে তেল গরম হয়ে গেছে, এখন মাছটি দিয়ে দিব। এই যে মাছগুলো দিয়ে নিচ্ছি।
মাছগুলো নামিয়ে নিছি, ভাজা হয়ে গেছে। এই যে পাশে তুলে আলু দিয়ে দিছি, সব কিছু দিয়ে দিছি। ভালো করে মিশিয়ে নিবো নেড়ে চেড়ে, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুটি কষানো হয়ে গেছে, রসা দিয়ে নিমু। এই রসা দিয়ে নিছি, আচ্ছা ঢাইলে সোমবার দিম। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিমু। তরকারি নামিয়ে নিছি,
তো সকালবেলায় বাড়িতে আসছি, এসে তো ওই যে খাবার দাবার খাচ্ছি। সকালবেলা রান্না হয়েছে কই মাছ ভাজি আর শোল মাছ দিয়া ছোট আলু দিয়া রসা তরকারি। পুকুরের কই মাছ, মাছটা স্বাদ আছে, ভাজি করছে ভালোই হয়েছে, খেবেনছি। মাছের পিস কোনটা নিমু?
যেটা ভালো লাগে রে
পারমু
পারবা।
নিলামও তো, এত বড় মাছের পিস পারমু নাকি এখন? শোল মাছের তরকারিটা অনেক স্বাদ হয়েছে, মাছটা অনেক টেস্টি। আসলে পুকুরের দেশি মাছ তো খাইতে অন্যরকম একটা স্বাদ। বাবা তো সকালে কাজে গেছে, ওই জন্য আমি একাই খাইতে বসি।
এই যে আমি আর মা বেরিয়ে পড়ছি ক্ষেত দেখার জন্য। জল দিতেছে নাকি এই জায়গা দেয়া, তো মা কইলো যে খেতে গালাটা দিয়ে আহি। যাইতাছি, মা আগে আগে যাইতাছে, আমি পিছনে যাইতাছি। চলেন যাই দেখে আসি কত দূরে জল হইল খেতে। মা এটা কাও খেত? হ্যাঁ ভক্ত খেত,
তারপরে দাম আগে।
ওই পাশে মাগো।
আমার কথা দেখা মানে যে
এই যে পড়ছিলাম আমার খেতে,
এই যে আমার কাছে এই যে আমার কাছে কো একটু জল হয় নাই,
একবার না শুকনো হয়ে রয়েছে,
এরকম
জল শুকিয়ে রয়েছে। জল এলে সব জল ওই খেতে জায়গা, এর জন্য মা ওগুলো আবার মাটিতে যাইতে দিতেছে যেন আর জল না যাইতে পারে। একদম এই খেতই হয়ে গেছে, ফেটে গেছে, এক ফুটাও জল নাই।
একবারে শুকিয়ে গেছে গা। এই ধান ইয়ে গেছে গা, ফুইলে ধান পাক পান হইতো কেমনে পাক ধারে দেখলাম সেদিন আইছে, তাহলে ইয়ে ফালিয়ে দিই।
এই যে ক্ষেত দিয়ে জল দিবেন হয়েছে, এই ক্ষেত হয়ে গেছে গা জল দেওয়া, এই ক্ষেত থেকে ওই যে ওই খেতে যেতে আসছে আবার।
কাঠ গাছের জঙ্গল খাইলো আমাকে।
তো এখন দুপুরবেলা, সকালবেলা শুধু মাছের তরকারি রান্না করছি আর কই মাছ ভাজি করছিলাম। অঙ্কনে কাকা গেছে বিয়ের ভিডিও আনার জন্য, ওইখান থেকে আবার মুরগি নিয়ে আসতেছে। এর জন্য ভাবলাম আগে পেঁয়াজ টেয়াজ আমি কেটে রাখি, ওর কাকা আসলে পর যেন রান্না করতে পারি। তাহলে চলেন এখন পেঁয়াজ আলু রসুনগুলো কেটে নেই। এখন মাংসের জন্য আলু পেঁয়াজটি কেটে নেই। এই যে মাংসের জন্য আলু কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজটি কেটে নেবো। এই যে আমার পেঁয়াজ রসুন আদা সব কিছু কাটা হয়ে গেছে, এখন এগুলো ধুয়ে নেবো। সব কিছু ধুয়ে নিয়েছি, এখন পেঁয়াজগুলো কেটে নেবো। এই যে সব কিছু কাটা হয়ে গেছে আমার, এখন এগুলো বেটে নেই। এই যে আমার সব কিছু বাটা হয়ে গেছে।
বাবা এসে পড়ছে কাজে থেকে, আসার সময় এই যে অনেক কিছু নিয়ে আসছে, দেখেন বাজার করে নিয়ে আসছে। মা কি কি আনছে?
বাঙ্গি আনছে, শসা, তারে ফুলকল, ভেন্ডি,
অনেক কিছুই আনছে। তো বাঙ্গিটা কাটো, খাই বহে বহে দেখি কেমন হয়। ধুয়ে নিয়ে আসছি বাঙ্গি, এখন কাটি। বাড়িতে মানুষ আছে অনেক, কিন্তু বাঙ্গি কাটার মানুষ নাই।
এই যে এই যে তোমার লেগেছে নিয়ে দিই।
আমার বাঙ্গি কাটা শেষ, এখন বাঙ্গি খাবো। নাও দেখি কেমন।
বাঙ্গি খাইলে আই ভক্ত।
মানে
এটা
বাঙ্গিটা ভালো।
দিচ্ছি বাঙ্গি বেলে বেলে বাঙ্গি একটু ভালো।
রিফান খাবি নাকি বাঙ্গি?
বাঙ্গি আমার ফেভারিট।
আব্দুল্লাহ
বাঙ্গি ফেভারিট, বাঙ্গি তো ফেভারিট, তোমার ফেভারিট। ধরো চিনি দিয়ে দেই।
ভিতরে হ্যাঁ
রুমের ভিতরে রং করলা,
আর কয়দিন লাগবো কাম?
আমার লাগবো আরো কয়দিন
ধান কাটার আগে শেষ হইব।
আচ্ছা কি
আবার অন্য জায়গায় এসবো, অন্য জায়গায় আবার স্টিমেট দিছে,
শ্রীমোহনের ডার কি অবস্থা?
অনেকটা তো একদিন আইসর বেরিয়ে না যাই
বাড়িতে আইসে রয়েছে।
মনে জায়গা।
তাগোটা মনে হয় তাগো ধান কাটার পরে ই করাইব, ওই চোখে ধান কাটা নিয়ে গেছে, আবার
ধান তো
হ্যাঁ করে।
সেঞ্চুরি দিয়ে করাইব,
ধান তো আমার কেরা সুন্দরী মাসি সুন্দরী কাগো
সেঞ্চুরি মনে করছি
আরে আমাকে ধান কতদিন লাগবো পাকতে?
আমাকে ধান কাটা রাখতে কাম করলে তারপরে আবার তো
নয়নতারা গাছ অনেক সুন্দর ফুল ফুটছে।
দুপুরে ওঠার না,
একটা ফুটছিল জুবে গেছে গা, পাতাও কেমন থুবিয়া গেছে গা।
দুপুরে জল দিবে আর কি। কুমড়া গাছ নিয়ে মরে গেল গা,
জলের অভাবেই তো মরে গেল গা।
জলের অভাবে মরলো।
মগ নাকবো, মগ তাহলে নিয়ে আহি।
হ্যাঁ
এই আজকে অঙ্কনে কাকা রান্না করবো। রাঁধুনি এদিকে একটু তাকাও।
সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম আর সামান্য একটু মরিচের গুঁড়া, এটা শুধু একটু লাল লাল যাতে কালার হয় সেই জন্য দিয়ে দিব সব কিছু। আমরা আলুটা ভাজি করে নিতেছি রান্না করার আগে, যাতে আলুর কোনো গন্ধ মাংসের তরকারিতে না আসে। হচ্ছে আমরা মাংসটা মাখিয়ে নিব এখন। এখানে পাটা পুরো ওখানে লাগবে না। আমার আলু ভাজি শেষ, এখন আলুগুলো নামিয়ে নিব।
কি খাইবে আরেকদিন?
মালাই।
গলদা চিংড়িতে মালাইকারি খাইবে? আচ্ছা, অপেক্ষায় রইলাম তাহলে।
কষানো হচ্ছে আমার মাংস,
তোমার মাংস
আমার না মুরগির মাংস রান্না করতেছি আমি আর কি।
যাই হোক,
ওই যে আমাদের কষানি প্রায় হয়ে যাচ্ছে, এখন আর বেশি সময় লাগবে না, একটু পরেই আমরা তরকারিতে ঝোল দিয়ে দিব। আমাদের মাংস কষানি প্রায় শেষের দিকে, এখন আমরা আলুগুলো যে ভেজে আগে উঠিয়ে রাখছিলাম ওই আলুগুলো দিয়ে দিব।
আর কি রান্না করবা তুমি?
আমি এই পর্যন্তই শেষ,
কেন
মানে এরপরে কি কি দিয়ে খাওয়াইবা সেটা তো বলতে পারতাছি না।
রান্না করে যেহেতু ঢুকছ, তুমি সব কিছু শেষ করে বেরোইব।
সব কিছু শেষ করতে পারবো পারি না এমন না, তরকারি দেখেই বোঝা যাচ্ছে অনেক ভালো হবে।
দেখবো নে, শুধু চেহারা সুন্দর হলে যে মন ভালো হয় সেটা কিন্তু না, আর চেহারা খারাপ হলে যে মন খারাপ সেটাও না।
আমাদের চেহারাও সুন্দর, মনও ভালো।
সেটা তো আমি তো
তোমাদের চেহারাও কালো, মনও কালো।
সেটাই তো বললাম, আমি তরকারি খাওয়ার পর আমি ফাইনাল ডিসিশন দিব, তাই না?
আমাদের কষানো শেষ, এখন আমরা তরকারিতে ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে।
এই যে এই পাশে মা আবার ভেন্ডি টিকেট নিতেছে,
ভেন্ডি কেটে নই, তাই তরকারি হইলে ভেন্ডি দিয়ে আবার দিয়ে পারবো।
রান্না করতে করতে হাঁপিয়ে গেছে। ফ্যান দিয়ে দেবো না
যে গরম, ফ্যানটা দিলে একটু ভালোই হয়।
বাবা, আমাকে কেলা দিয়ে দেয় রান্না করার সময়।
না, রুমের ভিতরে বাসায় রান্না করার দুই রুমে তো ফ্যান চলে। এক হাত দিয়ে হইলো গিয়া কি কয় মোবাইল চালু দিয়ে রেখে যাও, ইউটিউবে গান দেখো, আবার যে নাড়া দিয়া হ।
ও বাবা, ও বাবা রে বাবা, আমরা রান্না করলে খোঁজ খবরই নেও না। আর আজকে কতবার জিরাই বেড়াইলে ওরকম কষ্ট তোমাকে প্রতিদিনই হয়।
এই আমি যে রিল্যাক্সে বসে রয়েছি, রান্না হইতেছে না। গ্যাসের রান্নাটা কি মাটির চুলায় যে ডাকে ডাকে জাল দিতে হয়?
মনে হয় মাটির চুলায় রান্না করে খাওয়াই না তোমাকে। হ্যাঁ,
মাটির চুলায় কয়দিন রান্না করে আমারে খাওয়াইছ?
কয় আমি বাড়িতে এসেছি যে কয়দিন যে কয়দিন মুরগি আনছো আমি রাঁধছি, মাটির চুলাই রান্না করছি। হুম, কোকে
বিয়ের পরে বেতে এলো এবার দিয়ে দুইবার।
মিশা কথা কোকে, এবার তো কয়বার আইছে বেঁধতে? দুইবার তাহি নাই, চারবারের উপর হইব, বেশি না তাও চারবারের উপর হইব। কিন্তু যে কয়বার মুরগি আনছো আমি রান্না করছি মাটির চুলাই কিন্তু রান্না করছি। খালি আজকে মনে হয় গ্যাসে রান্না করছি, তাই না মা?
তরকারি আমার প্রায় শেষের দিকে। এখন এই যে আমি জিরা, দারচিনি, এলাচ এগুলি বেটে রাখছিল, তো বাটাটা দিয়ে দিব। আমার তরকারি রান্না করা শেষ, এখন আমি তরকারিটা নামিয়ে নিব। আমার তরকারিটা রান্না কেমন হইলো আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের কড়াই গরম হয়ে গেছে, এখন আবার ভেন্ডি ভাজি করার জন্য কড়াইতে তেল দেওয়া হয়েছে। এখন এই যে ভেন্ডি ভাজি হবে। এখন পেঁয়াজ ভাজি করা হয়ে গেছে, এখন ভেন্ডিগুলো দিয়ে দিব। এখন লবণ দিতেছে, এখন আবার হলুদ মরিচ দিতেছে।
এই যে ভেন্ডি ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিমু। এই যে ভেন্ডি ভাজি নামিয়ে নিছি।
আমরা এখন খেতে বসলাম। এখন খাবারের রেসিপিতে আছে ভেন্ডি ভাজি আর মুরগির মাংসের তরকারি।
বেশি পানি তো ভাতে খাইনি।
আর সকালে শোল মাছের তরকারি রান্না করা হয়েছিল, তো বাবা তো ছিল না, কাজে গেছিল, তো বাবার জন্য আছে, খাবে।
এই যে মা খাইবার দিবে আনছে।
ভেন্ডি ভাজিটা খুব স্বাদ হয়েছে, আর ভেন্ডিটা একটু কচি আসছিল তো মুখে একটু বাজে না, একদম মমের মতো হয়েছে, খাইতে খুব ভালো হয়েছে।
বাবার কেমন
বাতি হলে খালি সুরা সুরা না বাজবে বাতি হলে।
বাবার কেমন লাগে?
ভালো।
দেখাও মাথাটা কেমন ওটা।
এত বড় মাথা খেয়ে বা
হুম।
আছে দেখি কত বড়।
দেড় হাত তো হইবই,
হ্যাঁ
পুনে দুই হাতের কম না।
খাইবে কেমনে দাঁত ছাড়া এই মাথা?
তোমাকে দাঁত আছে তাই খেয়ে আর না, বাবা দাঁত ছাড়াই খাইব।
দাঁত ছাড়া মাথা খেয়ে হারবা?
হ্যাঁ
হ্যাঁ,
বাবার নুলাই তোমাকে দাঁতের দিকে শক্ত।
বাবার দাঁতের পার্টিশনটা করে দেন না গো।
তো তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হুম।
আমার মুরগির তরকারি নিয়ে ফেলছি, দেখি কেমন হইল, রান্না করলাম।
থালের সাইডে কি আছে আর তোমার?
সাইডে আছে শসা, লেবু।
খালাম।
এখন সবকিছুই ভালো হয়েছে, সামথিং একটু যদি লবণ হইতো আর একটু ভালো হইতো।
মাছ কত মেরে গেছি।
বড়শি দিছে না এই যে আমাকে মুড়ে নে এ পাকারে বড়শির মধ্যে দিয়ে এই যেমনি বড়শি গাইরে থুইছে, আমরা টেঙ্গি কলা দিবে আনছি, দেখি এত বড় হোল করছে।
হ্যাঁ, বসি দিয়ে।
জিলে কয়, জিলে কি কঞ্চি আছে না বইরা বাসের কঞ্চির মাথার মধ্যে হোল মাছের বড়শি আছে, বড় বড় বড়শি। ওই বড়শিতে তাজা পুঁটি মাছ গাইতে দেওয়ার নাগে, গাইতে দিলে ওইটা দেওয়ার না গেলে জল সুই সুই করে, মানে কঞ্চিটা এমনি করে গাইতে দেওয়ার লাগবো, ওই সুতাটা পইরে মাছটা জলের এক দুই আঙ্গুল নিচে থাকবো, ওইটা এমনি এমনি করে এমনি এমনি করে সাঁতর পারে
দেন না।
মাছে।
মাছে, পুঁটি মাছে। পুঁটি মাছের মধ্যে তো বসি বিন্দা নেই, ওই মাছটা হলো গিয়ে হোল মাছে হ্যাঁ খায়।
খাইলে ওই যে বসি বিন্দা বিন্দাকে বসি বিন্দা পরে মাছে।
গাড়ি যে কত লিগল মারছা
টেকনিক তো সেই লেভেলের ভালো।
এই যে আমরা টিভি দেখবার বইতাম, দেখতাম যে দাবড়া দাবড়ি শুরু করছে, হোল মাছ তো দাপায়, একবার যখন বসি বিন্দা পরে তখন তো দাবড়া দাবড়ি শুরু করে দেয়।
দৌড় বেড়ে গেছে ওনার বাড়ি।
আবার সাপও পড়ছে,
ওই বসির মধ্যে।
গুই সাপ,
ওই যে একবার মাছ খেয়ে বেড়েছে
ও
গুই সাপ আছে না, গুই হুম বই কয় অনেকে, ওই ওগুলাই মাছ খায়, ওই মাছ ওগুলাই খাইতে গেছে, খাইতে যায় আটকা পড়ে গেছে।
হ আমি চিনছি। তুই ওটা ছুটাইছো কেমনে?
ওগুলা তো ছুটান না কেন, আমরা বসি টসি নিয়ে ওগুলা যখন পরে তখন বসি টসি সবকিছু নিয়ে বাইক জায়গা ছিঁড়ে সব ছিঁড়ে জায়গা নিয়ে।
তুমি বেঁচে থাকে? না বসে যে খাইলে ওটা কি বেঁচে থাকবো না মরে যাবো?
তা তো কই হারি না, তা তো দেখি নাই।
খালি নিয়ে গেছে গা, পাওয়াই যায়নি।
তো একদিন জিজ্ঞেস করলাম না।
তারপরে আবার ওই যে কিছু কিছু বসি আরিয়া জায়গা, ওই যে কাঁকড়া আছে না, কাঁকড়ায় সুতা কেটে দেয়,
কাঁকড়ারও কম ক্ষমতা নেই।
কাঁকড়ায় তো মাছও খায়।
কই মাছ হলো কাতরে কাতরে ডিম দিয়ে পড়ছে। একবার দুয়ারে এসে কই মাছ, এই যে পাগার তুলেন দিয়ে দুয়ারে এসে।
আমাদের ছোট নৌকা, এই নৌকা এই যে মন্দিরে পুকুরে থুয়ে দিছি জাটা টাটা দিয়ে নৌকার ভিতরে, পাটাতন খুলে নৌকার ভিতরে জাটা টাটা দিয়ে জলে টলে থুয়ে দিছি। রান্দার আগে আগে যে নৌকাটা টান দিয়ে উপরে উঠাইলেই দেখা গেছে যে জলটা হেসলো, দেখা গেছে নৌকার ওই খুবই খুবই মাছ, খোলসা মাছ, কই মাছ, চাই মাছ, তারপরে যে জিওল মাছ যেটা শিং কয়,
গুলশা গুলশা মাছ।
গুলশা,
গুলশা মাছ কোনটা?
ট্যাংরা, ট্যাংরা,
ট্যাংরা বড়টা গোলসা, ছোটটা ট্যাংরা।
গোলসা। সারাদিন আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো আজকে আর ভিডিও বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আগামী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ।